প্রকৃতির সাথে প্রেমের এবং প্রেমের সম্পর্কে এত সুন্দর আধুনিক মিল খুব কম কবি দিতে পেরেছেন প্রণেন্দ্রপত্রের একটি আধুনিক এবং খুব জনপ্রিয় কবিতা আমার সেই গল্পটি এখনো শেষ হয়নি আমার সেই গল্পটা এখনও শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ ভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছো সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা চলন্ত কাঠ সেইভাবেই সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের ঝাকরা চুল উড়িয়ে ছুটে এলো এক ঝা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বছরের সঙ্গে মেয়ের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভেতরে থই থই করছে শতঝর্নার জল